খেলার মাঠে হ্যান্ডশেক না করার সবথেকে বিখ্যাত কাহিনীটা আজ থেকে প্রায় নব্বই বছরের পুরনো। উনিশশো ছত্রিশ সাল, নাৎসি জার্মানির বার্লিনে অনুষ্ঠিত হচ্ছে অলিম্পিক গেমস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে তখনও তিন বছর বাকি, কিন্তু জার্মানির শাসক অ্যাডলফ হিটলার ঠিক করেছেন এই বার্লিন অলিম্পিক গেমসকে তিনি এরিয়ান সুপ্রিমেসি, আর্য জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণ করার একটা ক্ষেত্র হিসেবে ব্যবহার করবেন। লক্ষ্য ছিল কৃষ্ণাঙ্গ এবং ইহুদিরা যাতে এই অলিম্পিক গেমসে অংশগ্রহণ করতেই না পারে। কিন্তু অলিম্পিক অলিম্পিক কমিটির চাপে শেষ পর্যন্ত সেই লক্ষ্য পূরণ করা যায়নি। ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আগত জেসি ওয়েন্স সেই অলিম্পিক গেমসে ইতিহাস গড়লেন। একশো মিটার, দুশো মিটারের স্প্রিন্ট, চার গুণ একশো মিটারের রিলে রেস আর লং জাম্প, চারটি ইভেন্টেই তিনি সোনা জিতলেন। প্রায় পঞ্চাশ বছর পরে উনিশশো চুরাশি সালে কার্ল লুইস, তারই দেশের আর এক কৃষ্ণাঙ্গ অ্যাথলিট, যে রেকর্ড ভাঙবেন। কথিত কাহিনীটা ছিল যে জেসি ওয়েন্স যখন হাত বাড়িয়ে দিয়েছেন তখন হিটলার হাত সরিয়ে নিয়ে চলে যান। ইতিহাস একটু অন্য কথা বলে। জেসি ওয়েন্স প্রথম সোনা জেতার আগের দিনই হিটলার শুধু জার্মান অ্যাথলিটদের সঙ্গে করমর্দন করে চলে গিয়েছিলেন। সোনাজয়ী অন্য দেশের, অন্য জাতির, অন্য বর্ণের অ্যাথলিটদের সঙ্গে তিনি করমর্দন করেননি। তখনকার অলিম্পিক কমিটির যিনি প্রধান, তিনি জোর করেছিলেন, বলেছিলেন যে হিটলার দেশের শাসক হিসেবে যদি স্টেডিয়ামে উপস্থিত থাকেন তবে পদকজয়ী সমস্ত অ্যাথলিটদের সঙ্গে তিনি তিনি হ্যান্ডশেক করবেন, করমর্দন করবেন, অথবা কারোর সঙ্গেই করবেন না। হিটলারকে দ্বিতীয় পদটা মেনে নিতে হয়েছিল। ফলে সত্যি সত্যি জেসি ওয়েন্স হাত বাড়িয়েছেন আর হিটলার হাত ধরেননি, এরকম নাটকীয় মুহূর্ত তৈরি হয়নি। কিন্তু অবশ্যই কৃষ্ণাঙ্গ একজন অ্যাথলিট হিসেবে এরিয়ান সুপ্রিমেসি, আর্য জাতির শ্রেষ্ঠত্বের যে ধারণা হিটলার এবং তার সাঙ্গপাঙ্গরা ধারণ করতেন, প্রচার করতেন, তার প্রসার ঘটানোর চেষ্টা করতেন, সেই ধারণার কুঠারাঘাত করে দিয়েছিলেন, ধারণার মূলে কুঠারাঘাত করে দিয়েছিলেন জেসি ওয়েন্স। দুবাইতে গতকাল রবিবার ভারত পাকিস্তান এশিয়া কাপের ম্যাচের পর সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় দল হ্যান্ডশেক করল না বিজিত পাকিস্তান দলের সঙ্গে।
ম্যাচ শেষ হওয়ার পর সাধারণত যে কথাগুলো জিজ্ঞাসা করা হয় তাই জিজ্ঞাসা করা হয়েছিল সূর্যকুমার যাদবকে। দীপ দাশগুপ্ত জিজ্ঞাসা করছিলেন, তিনি কিছু জিজ্ঞেস না করতেই সূর্যকুমার একটু আগ বাড়িয়েই বললেন, হ্যাঁ একটা কথা বলার আছে, পহেলগামে সন্ত্রাসী হামলায় নিহতদের পরিবারের পাশে আমরা আছি। ভারতীয় সেনাবাহিনীর প্রতি তিনি কৃতজ্ঞতা জানালেন এবং সেনাবাহিনী বীরত্বের কথা বলে বললেন আমরা তাদের সঙ্গে আছি। সেনাবাহিনী যেমন আমাদের গর্ব, তেমনি আমরা খেলার মাঠে সেনাবাহিনীকে গর্বিত করার চেষ্টা করি করেছি করি। খুব ভালো কথা, আপত্তি করার কিছু নেই। তবে সেনাবাহিনী যুদ্ধে হারলে সেটা দেশের পক্ষে একটা বিপর্যয়। ক্রিকেট দল খেলায় হারলে কিন্তু নয়, মানে মানসিক বিপর্যয় অনেকের পক্ষে বটে, আসলে তাতে কিছু যায় আসে না। খেলায় হার জিত আছে। গতকালের ম্যাচটা ভারত জেতার বদলে হারতেও পারত। আগামী রোববারই আবার খেলা আছে, তখন যদি ধরা যাক ভারতীয় দল যদি হারে, তখন কি ধরে নিতে হবে যে ভারতীয় সেনাবাহিনী পরাজয়? সেটা একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি এটা মানতে পারি না। আমি দৃঢ় কণ্ঠে বলতে বাধ্য হই যে অর্থে ভারতের জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত, যে অর্থে ভারতের পার্লামেন্ট আমার পার্লামেন্ট, যে অর্থে ভারতের আইন আমার আইন, সে অর্থে ভারতীয় ক্রিকেট দল আমার ক্রিকেট দল নয়। অনেকেই ভুলে যান Board of Cricket Control of India, B C C I, এটা বেসরকারি প্রতিষ্ঠান, বলা যেতে পারে লাভের উদ্দেশ্যে পরিচালিত প্রতিষ্ঠান। সে প্রতিষ্ঠান পরিচালনা করেন আমরা জানি রাজনীতির মানুষরাই। এখন রাজীব শুক্লা, যিনি অবশ্য বিজেপি মানুষ নন, কংগ্রেসের মানুষ, কিন্তু সকলকে সঙ্গে নিয়ে তিনি চলেন, তিনি সেই প্রতিষ্ঠানের মাথায় রয়েছেন। এর আগেই ছিলেন জয় শাহ, অমিত শাহের পুত্র, যিনি এখন আইসিসিতে রয়েছেন। তাদেরই ম্যান্ডেট অনুসারে, তাদের নির্দেশ অনুসারে কি সূর্যকুমারদের এ কাজ করতে হলো? পরবর্তীকালে সাংবাদিক সম্মেলনের প্রশ্নের উত্তরে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব কিন্তু প্রায় সে কথাটাই বলেছেন। উনি বলেছেন, বিসিসিআই এবং ভারত সরকার এর সঙ্গে আমরা একমত, আমরা উত্তর দিতে এসেছি। খুব ভালো কথা, উত্তর দিতে গিয়েছেন, উত্তরটা সন্তোষজনক হয়েছে, ভারত জিতেছে। হেরে গেলে কি একই কথা বলতাম? পাকিস্তানের কাছে আমরা হেরে গিয়েছি মানে অপারেশন সিন্দুর ব্যর্থ হয়েছে, ভারতীয় সেনাবাহিনী ভারতের মানমর্যাদা রক্ষা করতে পারেনি, তা তো বলতাম না।
তাহলে কেন এই অহেতুক ক্রিকেট দলকে ব্যবহার করে জাতীয়তাবাদ প্রচারের চেষ্টা? কারণটা আমরা জানি। সুধীর কাক্কারের মতো সমাজবিজ্ঞানীরা বহুদিন ধরে এ নিয়ে লেখালেখি করছেন, আরও অনেক গবেষণা সম্প্রতিকালে হয়েছে। বলিউডের সিনেমা, ক্রিকেট এবং রাজনৈতিক দলের পতাকা, এইগুলোই ভারতকে এক সূত্রে বাঁধে। বস্তুত জাতীয় পতাকা যেভাবে ভারতের আপামর জনসাধারণের আবেগকে উদ্বেলিত করে, ক্রিকেট প্রায় এখন সেই পর্যায়ে গিয়েছে। এবং তাকে কেন্দ্র করে যে ব্যবসা, তা কিন্তু খুব সুচতুরভাবে মানুষের সেই আবেগকে ব্যবহার করছে। সত্যি যদি পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলতে আমাদের অসুবিধা হয়, অতীতে তো বহুবার হয়েছে, বারবার হয়েছে, বছরের পর বছর, দশকের পর দশক ভারতের সঙ্গে পাকিস্তানের খেলা বন্ধ থেকেছে, পঁয়ষট্টি থেকে একাত্তর সাতাত্তর পর্যন্ত। তারপর বাজপেয়ীর আমলে কিছুদিন ছাড়া যখন ভারত পাকিস্তানে একটা সৌহার্দ্যের সম্পর্ক স্থাপিত হয়েছিল বাজপেয়ীর পাকিস্তান সফরের পর, সেই সময়টা ছাড়া বারবার ভারত আর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট সম্পর্ক আহত ব্যাহত হয়েছে। বস্তুত দ্বিপাক্ষিক ট্যুর এখনও হচ্ছে না। এই বহুজাতিক বহুপাক্ষিক টুর্নামেন্টগুলোতে ভারত এবং পাকিস্তান উভয়ই অংশগ্রহণ করছে। তো পাকিস্তানের সঙ্গে যদি খেলা না যায়, পাকিস্তানের সঙ্গে হ্যান্ডশেক না করা যায়, তাহলে খেলা কি করে যায়? খেলাটা হলো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা হলো, প্লেয়াররা টাকা পয়সা পেলেন, বিজ্ঞাপনদাতারা টাকা পয়সা পেলেন, খেলার সঙ্গে জড়িত অন্য যারা সুবিধাভোগী আছেন নানা শ্রেণীর, তারা নিজেদের নিজেদের নিজেদেরটা বুঝে নিলেন। শুধু হ্যান্ডশেক করার সময় জেগে উঠল জাতীয়তাবোধ। এই বিচিত্র ক্ষণে জাগা ক্ষণে ঘুমোনো জাতীয়তাবোধের উৎসটা কি? উৎসটা নিশ্চয়ই সুবিধা, সুবিধাবাদ। প্রতীকী প্রতিবাদটা করা হলো, ক্রিকেটারদের কাঁধে বন্দুক রেখে বিসিসিআই নিজেদের দেশাত্মবোধ প্রমাণ করলো, কিন্তু একই সঙ্গে খেলাটাও হলো, ব্যবসা বাণিজ্যের দিক, টাকা পয়সার দিক, সেগুলো সব ঠিকঠাক রইল। এই তঞ্চকতা কি দেশের মানুষের প্রাপ্য? দেশের মানুষ, বহু মানুষ এখনো বিশ্বাস করেন, সকলে হয়তো করেন না, যে এই অল্প সময় ক্রিকেট, টি টোয়েন্টি ক্রিকেট, এটা সত্যি একটা খেলা, সত্যি প্রতিযোগিতা। বহু মানুষ বিশ্বাস করেন, বহু মানুষ মনে করেন এটা পুরোটাই একটা সাজানো সার্কাস। কি হবে, ফলাফল কি হবে, কে জিতবে কে হারবে, পুরোটা একটা সার্কাস, আগের থেকে ঠিক করা আছে, স্ক্রিপ্ট করা আছে কি হবে না হবে। এর মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে এই তত্ত্ব বিচারে আমরা যাচ্ছি না। কিন্তু বহু মানুষ এখনো মনে করেন যে আবেগের সঙ্গে যে ক্রিকেট খেলা হয় তার সঙ্গে জাতীয়তা বোধ জড়িত, জাতীয়তাবাদ জড়িত। তাই যদি হয় তবে হ্যান্ডশেকে কেন আপত্তি? খেলার, স্পোর্টসের প্রথম কথাই তো স্পোর্টসম্যানশিপ। যার সঙ্গে খেলছি, ঘন্টার পর ঘন্টা খেললাম, আমি বল করলাম, তিনি ব্যাট করলেন, তার বলে আমি হিট করলাম, চার ছয় মারলাম, খেলার পরে তার সঙ্গে হাত মেলাতে পারবো না? তিনি কি তার দেশের সরকার? স্পোর্টস ডিপ্লোমেসি বা ট্র্যাক টু ডিপ্লোমেসির মূল কথাটাই তো হলো সরকারের বাইরে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক, নাগরিকের সঙ্গে মানুষের সম্পর্ক, তার জন্যই তো খেলা। তার মূলে কি আমরা কুঠারাঘাত করলাম না যখন আমরা দেশের সেনাবাহিনীর কর্তব্য ক্রিকেটারদের উপর চাপিয়ে দিলাম? কথাটা ভেবে দেখার, কারণ খেলা নামক ব্যবসা, খেলা নামক ব্যবসা আজ যে জায়গায় গিয়েছে, মানুষের আবেগ তার সঙ্গে যেভাবে জড়িত, যে কারণেই ক্রিকেটারদের ব্যবহার করে এই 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 সার্কাসটা করা হয়েছে, হ্যান্ডশেক না করা সার্কাসটা করা হয়েছে, তাতে ভুল বার্তা যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। মানুষের কাছে ভুল বার্তা যাওয়ার। কি ভুল বার্তা? যে দুটো দেশ যখন খেলে তখন সে দুটো দেশের যুদ্ধের সমতুল্য। না, একেবারেই না। খেলাটা খেলাই, যুদ্ধটা যুদ্ধই। সোশ্যাল মিডিয়া আজকে অনেক কিছু গুলিয়ে দিচ্ছে। খেলাকে যদি যুদ্ধ মনে হয়, কখনো কিন্তু যুদ্ধকেও খেলা মনে হবে। আর যুদ্ধ যখন ঘাড়ের উপর এসে পড়ে তখন কিন্তু তাকে আর খেলা মনে হয় না। প্রত্যক্ষ অভিজ্ঞতা যাদের আছে তারা জানেন। খেলা নিয়ে ছেলে খেলা করতে গিয়ে যুদ্ধকে, প্রকৃত দেশাত্মবোধকে, প্রকৃত দেশপ্রেমকে, প্রকৃত জাতীয়তাবাদকে আমরা কি লঘু করে ফেলছি না? হ্যান্ডশেক না করার বীরত্ব, না হ্যান্ডশেকের বীরত্ব, না কর্ম করমর্দনের বীরত্ব দেখাতে গিয়ে আমরা কি কোথাও বিরাট একটা ফাঁকির মধ্যে পড়ে যাচ্ছি না? কথাটা একটু ভেবে দেখার দরকার আছে।